গণ অভ্যুত্থানের কর্মকাণ্ডকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল বর্মে আমরা মনে করি দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন তৎকালীন ফেসিবাদী সরকার জামাত ইসলামী ইসলামী ছাত্র এবং তার অঙ্গ সংগঠনগুলোকে রাজনৈতিক দল এবং সংগঠন হিসেবে নিষিদ্ধ করে সন্ত্রাস দমন আইনের আঠারোর এক এর ধারা অনুযায়ী প্রজ্ঞাপন জারি করে জামায়াত ইসলামীর সঙ্গে বর্তমান সরকার এবং আন্তর্জাতিক কমিউনিটি অন্যান্য রাজনৈতিক একটি স্বাভাবিক দলের মতোই কাজকর্ম চালিয়ে যাচ্ছে তথাপি একটি প্রশ্ন থেকে যায় যে নিষিদ্ধ আদেশ তারা নিয়েছিলেন তার ভবিষ্যৎ কি হবে যেহেতু এখানে একটা আইনি বিষয় জড়িত আছে জামাত নিযুক্তি আইনজীবীরা সংশ্লিষ্ট সরকারের দপ্তর সমূহে উচ্চ কর্মকর্তা এবং সরকারের উপদেষ্টাদের সঙ্গে সিরিজ অফ আলোচনা চালিয়ে আমরা মনে করি যে আইনি পদক্ষেপ আছে সেই আইনি পদক্ষেপ অনুযায়ী জামাত ইসলামী পথ চলতে চায় আমাদেরকে আইনজীবী হিসেবে আমাদের কর্মকাণ্ড হলো সন্ত্রাস দমন আইনের উনিশ ধারা এবং সন্ত্রাস দমন আইনের আঠারো ধারা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ কি হবে এটি বাতলিয়ে আমাদের কাজ আমরা তা করেছি আলোচনা হয়েছে ফলপ্রসূ আলোচনা হয়েছে আশা আশা করি করি অথবা দ্রুততম সময়ের মধ্যেই তারা আরেকটি প্রজ্ঞাপন জারি করে অতীতের জারি করা প্রজ্ঞাপনটি বাতিল ঘোষণা করবেন বাতিল করেছিল যে কয়টা কারণ তার মধ্যে সর্বশেষ কারণ ছিল যে তাদের কাছে তৎকালীন সরকারের কাছে নির্ভরযোগ্য তথ্য আছে যে জামাতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠনগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত অথচ কি ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড কি সেই সন্ত্রাস কি সেই অ্যাক্টিভিটি এই মর্মে কোনো ব্যাখ্যা তৎকালীন সরকার দেয়নি আমরা বর্তমান সরকারকে এটা বলেছি যে আপনাদের কাছে যদি কোনো নির্ভরযোগ্য তথ্য থাকে কোনো সুনির্দিষ্ট তত্ত্ব থাকে তাও আপনারা আমাদের দেখাতে পারেন বস্তুত অর্থে এটি একটি কথার কথা শুধুমাত্র একটি গণ অভ্যুত্থানের কর্মকাণ্ডকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল বর্মে আমরা মনে করি এবং বর্তমান সরকার প্রশাসন সবাই এই কথা মনে করে সন্ত্রাস বিরোধী আইনের বিধান আছে উনিশ নম্বর ধারা অনুযায়ী আদালতে আসার আগে সংশ্লিষ্ট সরকার কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারেন যেহেতু সন্ত্রাস বিরোধী আইনের অধীনে নিষিদ্ধ করা হয়েছে সেজন্য আমাদের সকল পদক্ষেপ সন্ত্রাস বিরোধী আইনের উনিশ ধারা অনুযায়ী নিতে হবে সরাসরি আদালতে আসার প্রশ্ন নাই এই জন্যই এই কাজ যারা নিষিদ্ধ করেছে তারাই এটি প্রত্যাহার করতে পারেন এই ক্ষমতা আছে এই জন্যই আমরা আদালতের দ্বারস্থ না হয়ে সরকারকে সংশ্লিষ্ট পদক্ষেপ নিয়ে বাতিল করার জন্য আইনগত পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ জানিয়েছি এটি স্পষ্ট যে গ্রাউন্ড তারা দিয়েছেন এই গ্রাউন্ড যেহেতু এক্সিস্ট করে না এই গ্রাউন্ড যেহেতু বাস্তবে নাই তাহলে একটি সিদ্ধান্ত নেওয়ার আর কি কার্যকারণ থাকতে পারে শুধুমাত্র অসৎ উদ্দেশ্য প্রণোদিত হওয়া ছাড়া আর কোনো কার্যকারণ যৌক্তিকভাবে এখানে দাঁড় করানোর স্কোপ নাই আইনগতভাবেও নাই